বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে। দেখুন, আমি আজকে খেলছি ইন্ডিয়ান বাইক ড্রাইভ 3D। আর এই হচ্ছে হাল্ক, এই আজকে আর এ হচ্ছে হাল্ক। আজকে হাল্ক এই শহরে কি করে আমি আপনাদেরকে গোটা শহরটি ঘুরিয়ে দেখব যে হাল্ক আজকে কি করতেছে। আরে দেখুন, হাল্ক তো একটি গাড়িকে উড়িয়ে দিল। দেখুন, গাড়িটাতে আগুন ধরলো। আরে বাস, একটি মোটরসাইকেল আলাকেও মনে হচ্ছে মারছে। আরে দেখুন, মোটরসাইকেল আলাটা যাইতেই পারতেছে না এই লোকটা। এবার কি করবে লোকটা? আরে এইটাকেও বাস্ট করে দিল আর লোকটাকে ফেলে দিল। দেখুন আপনারা ভিডিওটি, এই বাস। আরে দেখুন, এইটাকেও বাস্ট করে দিল। আরে বাস, এ তো অনেক শক্তিশালী মনে হচ্ছে। দেখুন, মাটি একদম ফেটে যাচ্ছে এ যখনই খালি জাম্প করতেছে। এ কিন্তু অনেক শক্তি হচ্ছে হাল্ক, অনেক শক্তি আছে ওর কাছে কিন্তু হাল্কের। দেখুন দেখুন, আপনারাই তো দেখতে পাচ্ছেন যে কেমন শক্তি আছে। দেখুন দেখুন, ওই ম্যাডামের কাছে যাচ্ছে। আরে ইনার কাছে যাই, ইনাকে তো মারছে মনে হচ্ছে, কিন্তু উনাকে তো লাগছেই না। আরে দেখুন দেখুন, ওনাকে ফেলে দিল। আরে বাস, আরে মেমটাকে তো লেগেছে লোকটাকে। আরে এবার কি করবে? উনি তো হচ্ছে লাগছে, অনেক আহত হয়েছে। এবার কি পুলিশে ধরতে দিবে ওকে? আরে সামনে মনে হচ্ছে কি ওটা কোনো লোক নাকি? হ্যাঁ, আরে গাড়ির পিছনে দৌড়াচ্ছে দেখুন হাল্ক। আরে একটি মেমের কাছে গেল আর সে একটি গাড়ি অর্ডার করছে মনে হচ্ছে। হ্যাঁ, তিনি একটি বাইক অর্ডার করলো, অর্ডার করে ওখানে বসলো। আরে বসে দেখুন উনি কি করছে। আর একটি কারের কাছে যাচ্ছে, কারের পাশ দিয়ে চলে গিয়ে আরেকটি কারের কাছে গেল। আর গিয়ে দেখুন দেখুন ও কিভাবে ঘোরালো, মনে হচ্ছে এই কারটারও পিছু নিচ্ছে। এটাকেও মনে হয় ও বাস্ট করে দিবে আমার মনে হচ্ছে যতটা। দেখুন দুইটি কারে কেমন করে একসাথে লাগিয়ে আছে। এই দুইটাকেই তো মারে দিচ্ছে। আরে দেখুন দেখুন কত সুন্দর করে ও মেরে দিল এবং আবার সে মোটরসাইকেলে চড়ার জন্য প্রস্তুত হলো। আরে মোটরসাইকেলে চড়ে গেল। আরে দেখুন দেখুন, এবারও মোটরসাইকেল চালাচ্ছে। আরে ওর মুখটা দেখতে কত ভয়ানক, দেখতে পেলেন আপনারা? আরে দেখুন উনি আরেকটি লোকের কাছে যাচ্ছে মনে হচ্ছে। আরে উনি তো ওকে ছেড়ে চলে আসলো। এবার আমরা কি করব? আরে দেখুন তো, আরে ও তো সেই স্টান্ট করছে, লাফাচ্ছে কেমন করে। আরে ওর ভারে বাইকটা ফের ভাঙ্গে যাবে নাকি? দেখুন আপনারা হচ্ছে, দেখুন ও কত সুন্দর করে বাইক নিয়ে করছে। দেখুন ওর সাইজটা আর বাইকের সাইজটা কিন্তু একই মনে হচ্ছে, কিন্তু ও কিন্তু বিশাল বড়। আরে পড়ে গেল তো হাল্ক। আরে হাল্কের খুব আহত হয়েছে মনে হয়। আরে না, আমার ভুল ধারণা ছিল, ওর তো একটুকু লাগেনি। আরে ও তো আবার স্টান্ট করছে, ও মনে হয় রেগে আছে কারোর উপর। আরে এবার ফের মাটিটা ভাঙলো না, ওর শক্তিটা এবার কাজ করলো না নাকি? এবার তো কাজ করলো। আরে ওবার কি হয়েছিল? আরে দেখুন না, ও কত সুন্দর করে স্টান্ট করে ওকে হচ্ছে মাটিটাকে ফাটিয়ে দিচ্ছে। এটা কিন্তু উচিত না। দেখুন আপনারাই দেখুন, ও হাঁটে যেতে যেতে আবার মাটিকে আহত করছে। এখন দেখুন ও কেমন করে খালি মাটিতে লাফাতেই আছে। আরে ও এমন করছে কেন? আরে ও কি কারো কাছে রাগে আছে কারোর সাথে নাকি ফির কি হয়েছে ওর? আমি তো কিছু বুঝতেই পারতেছি না গাইস। গাইস দেখুন আপনারাই কি বুঝতে পারতেছেন কিছু? দেখুন আমি তো কিছুই বুঝতে পারতেছি না। দেখুন আপনারাই।
আরে গাইস দেখুন, আমি মিলিটারির ঘেরার কাছে চলে এসেছি। আরে বাস, আমাকে একটা লোক মারতে যাচ্ছে। আরে ওকে আমার মারে ফেলবে নাকি? আরে আমি তো ওকে ঘুষি মারছি। আরে কেমন করে খালি ঘুষি মারছে, দেখুন দেখুন হাল্ক কীভাবে ঘুষি মারছে। আরে বাস্ট করে দিল তো। আরে দেখুন দেখুন দেখুন, খালি ঘুষি মারতে আসে মারতে আসে। আরে হাল্ক কি ওকে মারে ফেলবে নাকি? আপনারা কি মনে করছেন? আরে ওখান থেকে তো বের হয়ে গেল মিলিটারির ঘেরা থেকে।